ভবনের নিচে বসবাস করছি। আমরা সাংবাদিক ভাই, প্রিন্ট মিডিয়া ভাই যারা আছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের কাছে যে অনুরোধ, আপনারা দ্রুত সরকারের কাছে যেন এই খবরটি আমাদের পৌঁছে সেটার ব্যবস্থা করবেন এবং প্রতিদিন যাতে আমাদের এই শ্রমিকদের নিয়ে যে আমরা অবস্থান করছি সেই খবরটি যাতে সরকারের কাছে পৌঁছে সেই ব্যবস্থা আপনারা করবেন। আমরা আজকের এই জাতীয় প্রেস ক্লাব থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে এই ঘোষণাই দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুরা, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের ঢাকা মহানগরের সাংগঠনিক সম্পাদক শ্রমিক নেতা শিবুল ভাই এখন বক্তব্য রাখবেন।
উইনটেক্সের নির্যাতিত শ্রমিক ভাই বোনেরা, উপস্থিত বিভিন্ন শ্রমিক নেতৃবৃন্দ সকলকে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ঢাকা মহানগরের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমি আমার কথা শুরুতে সরকারকে বলবো যে দীর্ঘদিন যাবৎ উইনটেক্স গ্লোবের শ্রমিকরা না খেয়ে আছে, তাদের দাবি দাবা অনতিবিলম্বে আপনারা মেনে নিন। সমবেত বন্ধুগণ, আমি দু একটি কথা বলেই আমি আমার কথা শেষ করব। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে শিষ্টের পালন করা আর দুষ্টের দমন করা, কিন্তু রাষ্ট্রের চরিত্র যদি দুষ্টের পালন আর শিষ্টের দমন করা হয় তখন সেটি আর রাষ্ট্র থাকে না। আমরা যদি খেয়াল করি, আমরা এখন এটি বললে অত্যুক্তি হবে না যে আমরা যখন কথা বলছি তখন এই রাষ্ট্রের চরিত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, এটি আসলে আর রাষ্ট্র নেই। আমরা দেখলাম যে 200 শ্রমিকের রক্তের মধ্য দিয়ে এই ইউনূস সরকারকে আমরা প্রতিষ্ঠা করলাম। এটি ভুলে গেলে চলবে না যে সহস্রাধিক শ্রমিক জীবন দিয়ে এই জুলাই অভ্যুত্থান সংগঠিত করেছে, সফল করেছে, তার ভিতরে হচ্ছে 200 শ্রমিক জীবন দেওয়ার মধ্য দিয়ে এই জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে। কিন্তু আমরা দেখলাম এই জুলাই অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশে যারা এর আগে এই শ্রমিকদের উপরে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, সাধারণ মানুষকে গুম করেছে, খুন করেছে, তাদেরকে টাকার বিনিময়ে তাদেরকে।